হ্যাঁ নমস্কার, আমার কে কে কুকিং ব্লগস থেকে চলে এসেছি পাটিসাপটা রেসিপি নিয়ে, বুঝেছেন? গোলাও দেখাচ্ছি না, কিছুই দেখাচ্ছি না, শুধু পাটিসাপটাটা করা দেখাচ্ছি। গোলা করেছি, আপনাদের বলে দিচ্ছি। 2 কাপ সুজি, 3 কাপ ময়দা দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবেন 3 ঘন্টা ধরে, একটা পাটালি গুড় দিয়ে। তারপরে পরিমাণ মতো চিনি আর পাটালি গুড় দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা। তারপরে সেটাকে গুলে এখন করতে বসেছি। এই দেখুন, ননস্টিকের তাওয়াতে তেল ব্রাশ করে দিলাম, এবার 2 হাতা ঢাললাম, ঢেলে নারকোল নাড়ুর মতোই ছাইটা করেছিলাম, একটু খোয়া ক্ষীর দিয়েছিলাম আর করেছিলাম, মানে নাড়ু করিনি, একটু নরম নরম করেছিলাম। এই দেখুন, পুরোটা দেবেন, পুরোটা না দিলে পাটিসাপটা ভালো লাগে না, একটুখানি দিয়ে দিলে হবে না। এই দেখুন দিলাম, দিয়ে চেপে চেপে তৈরি করলাম। এই শীতের সময় পাটিসাপটা খাবেন, দুধ পুলি খাবেন, সবই তো খাবেন, কিন্তু তৈরি করতে হবে, একটু কষ্ট করতে হবে। তেলটা আবার ব্রাশ করে দিলাম, আবার দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি করছি, দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নরম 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 গরম নরম নরম, খুব সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে। ঝটপট বসে না থেকে তৈরি করতে বসে পড়ুন। আমি ঠিক যেরম বললাম সেরম করবেন। মিষ্টিটা নিজেদের এর মতো দেবেন, সাফিসিয়েন্ট, যেরম খাবেন সেরম দেবেন। যদি মিষ্টি, দুধ, সুজি সব পরিমাণ মতো ঠিক থাকে তাহলে দেখবেন কোনোখানেই আটকাবে না, উঠে যাবে। দেখুন আবার ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আবার দু হাতা দিয়ে যখন এটা একদম শুকিয়ে যাবে তখন আপনি পুরটা দেবেন। আর পুরটা আপনি না ওপর থেকে নিচে অবধি দেবেন, হ্যাঁ একটু বেশি বেশি দিলে তাহলে ভালো লাগে। আমি অনেক দিন না আপনাদের কাছে কোনো কিছু নিয়ে আসিনি রেসিপি, এসেছি কেন না খুব শরীর খারাপ হয়েছিল তাই জন্য।
করুন, ঝটপট তৈরি করে ফেলুন। এই সময়টাই তো শীতটা থাকতে থাকতেই তো পাটিসাপটা খেতে হবে, তবে না পাটিসাপটার মজা। বন্ধুরা, আমার রান্না কেমন হচ্ছে জানাবেন। অ্যাটলিস্ট তৈরি করে খাবেন, তাহলে তো বুঝবেন যে কেমন হচ্ছে। আর এই পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো।